জানাজা পড়বে না, জানাজা নামাজ না পড়ার জন্য স্ট্রাইক করে তার লাশটাকে শেষ না জঙ্গলার ভিতরে রেখে আসলো। ওরে বাজারের এলাকার ভাইরা আমার, বন্ধুরা আমার, তদানীন্তন কালের সবচেয়ে বড় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, ওরে আমার পয়গম্বর, আমার একজন ওলির লাশ জঙ্গলার ভিতরে পড়ে আছে, এখনো পর্যন্ত তার দাফন কাফনের ব্যবস্থা হয়নি, তাড়াতাড়ি তার দাফন কাফনের ব্যবস্থা করে দাও। পয়গম্বর ডাক দেয়া বলেন, আল্লাহ, আমরা তো জানি এই লোকটা একজন কুখ্যাত ডাকাত ছিল, আপনার ওলি হইল কিভাবে? আমার আল্লাহ ডাক দেয়া বলেন, রে পয়গম্বর, এ লোকটা যখন ছোট ছিল আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে যে কিতাব নাজিল করেছি তাওরাত, সে মক্তবে গিয়ে গিয়ে তাওরাত কিতাব ওস্তাদের কাছে পড়তো। একদিন পড়তে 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 যখন আমার হাবিব বিশ্ব নবীজির নাম চলে আসলো, নামটার উপরে সঙ্গে সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে দুরূদ পড়লো। এই দুরূদের কারণে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তার গোটা জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে তার নামটা আমার ওলির লিস্টের মধ্যে লিখে দিয়েছি। এর যুবক ভাই, কেউ যদি ঋণগ্রস্ত হয়ে যায়, আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, উম্মত, যোহরের নামাজ পড়ার পর তুমি একশতবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই দুরূদরা একশতবার পড়ো। একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ কন্টিনিউ আমল করতে থাকো, আল্লাহ রব্বুল আলামিন গায়েবের থেকে তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, যুবক বন্ধুরা আমার, কোন মানুষ যদি বেশি বেশি দুরূদ পড়ে, প্রতি বৃহস্পতিবার দিবাগত রজনী, এই রাত্রকে জুমার রজনী বলা হয়। কোন মানুষ যদি সূরাতুল কাউসার এক হাজার বার আর দুরূদ শরীফ এক হাজার বার তেলাওয়াত করে ঘুমায়া যায়, আল্লাহ চাহে তো স্বপ্ন যুগে আল্লাহর হাবিব বিশ্ব নবীজির জিয়ারত নসিব হয়ে যাবে। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শায়তানা লা ইয়াতামাসসালু বি। নবীজি বলেন, কোন মানুষ যদি স্বপ্ন যুগে আমি নবীকে দেখলো, সেজন্য বাস্তবে আমি নবীকে দেখলো। জোরে বলেন না। এ মুসলমান ভাইরা আমার, যুবক বন্ধুরা আমার, বিশ্ব নবীজির জামানায় একজন আশিক রাসূল ছিল, তার নাম ছিল হযরত আব্দুল্লাহ ইয়ামিনী মাখজুমি রহমাতুল্লাহি এ লোকটার আমল ছিল সব সময় শুধু নবীজির উপর দুরূদ পড়তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ পড়তে থাকতো। মক্কার মুশরিকরা নবীর উপর দুরূদ শুনে এরা সহ্য করতে পারে না। কিছু দুশমন নবীর জমানায়ও ছিল, কিছু দুশমন নবীর জমানার আগেও ওই মুসা নবীর জামানায়, ইহুদিদের জমানায়, ওই জমানায়ও ছিল। এখনো কিছু নবীর দুশমন আছে যারা নবীর নাম শুনলে, নবীর উপর দুরূদ পড়লে তাদের কাছে ভালো লাগে না, গা জ্বলে, মনে করতে হবে এরা আবু জাহেলের দলের লোক। কথা ঠিক না বেঠিক? নবীর শান মান বলতে ভালো লাগে না, নবীর শান গাইতে মজা লাগে না। নবীর শান গাইতা না তাহলে কার শান গাইবা? কারণ আল্লাহ তো নিজেই কোরআনুল কারীমের ভিতরে নবীর শানে একটা সূরাই নাযিল করছে, এটাকে শানে রাসালাত বলা হয়, সূরাতুল কাউসার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আসুন, হযরত আব্দুল্লাহ ইয়ামিনী মাখজুমি নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়তেন। একটা মুশরিক এটা দেখি সহ্য করতে পারল না, সে চিন্তা করলো কোন কৌশলে তার জবান থেকে দুরূদ বন্ধ করা যায়। এজন্য সে ফন্দি করলো, কিছু লোকদেরকে, তার ভক্ত লোকদেরকে একত্রিত করে পরামর্শ করলো এই লোকটারে দাওয়াত দিয়ে আমার বাড়িতেই না, তারপরে তার জবান থেকে মুহাম্মদের দুরূদ বন্ধ করে দাওয়াত দিছে। দাওয়াত দিলে সহজ সরল মানুষ, জান্নাতি মানুষ যারা, আল্লাহওয়ালা যারা, এরা সহজ সরল হয়। সহজ সরল হওয়া এক জিনিস, আর বোকা হওয়া, বেক্কল হওয়া আরেক জিনিস। কথা ঠিক না বেঠিক? সহজ সরল, তিনি রাজি হয়ে গেলেন, তার বাড়ি পর্যন্ত চলে গেলেন। কিন্তু গিয়ে দেখেন বাড়িতে কোনো আয়োজন নাই, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। তারে ঘরের ভিতরে আটকায়া কিছু দুশ্মন বলল, এই তোরে আজকে দাওয়াত দিয়েছি খাওয়ার জন্য না, তোর জবান থেকে মুহাম্মদের দুরূদ বন্ধ করার জন্য। হযরত আব্দুল্লাহ ইয়ামানি মাখজুমি ডাক দেয়া বলেন, এই মক্কার কাফেররা শোন, এই নবীর দুশমনেরা শোন, আমি আশিক রাসূল, আমি নবীর প্রেমিক, প্রয়োজনে আমি নিজের জীবন দিব, তারপরও নবীর উপর দুরূদ বন্ধ করতে পারবো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বন্ধ করবি না? হাত পাও বেঁধে তার জিহ্বাকে কেটে দেওয়ার জন্য তারা কেচি নিয়ে রেডি হয়ে গেছে। দেখ এখনো সুযোগ আছে, সুযোগ থাকুক, তারপরও আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি নবীর উপর দুরূদ বন্ধ করতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। জিহ্বা কেটে দিছে, কেটে এই কাটা জিহ্বাটা তার হাতে উঠায় দিছে, বলছে এখন গিয়ে নবীর উপর দুরূদ পড়তে গিয়ে। আশেখ রাসূল হযরত আব্দুল্লাহ ইয়ামানি মাখজুমি রহমাতুল্লাহি আলাইহি কাটা অংশটা নিয়ে চলে আসলেন। এরি ভাইরা আমার, বন্ধুরা আমার, আবার বাইতুল্লাহর পাশে আইসা মুরাকাবাতে চলে গেলেন, পুরা ঘুমন্ত না জাগ্রত না, এমন একটা অবস্থায় আল্লাহর নবীর জিয়ারত লাভ হয়ে গেল। আমার নবী ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ, তোর কাটা জিহ্বাটা আমার হাতে তুলে দে। ওই কাটা জিহ্বার মধ্যে নবীজি থুতু মোবারক লাগাইয়া আগের জিহ্বার সাথে জয়েন করে দিলেন। এবার বললেন, যা, আর জীবনে কোনোদিন এই জিহ্বার মধ্যে কোনো শত্রু আক্রমণ করতে পারবে না। হঠাৎ তার ঘুম ভেঙে গেল, দেখে জিহ্বা আগের চেয়ে আরো সুন্দর হয়েছে, এখন আরো বেশি বেশি দূরত পড়ে। পরবর্তী বছর আরেকজন এসে দাওয়াত দিতে আসছে। আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, যদি চুন খাইয়া মুখ নষ্ট হয়ে যায় তখন দই দেখলেও ভয় লাগে, কথা ঠিক না? আবার দাওয়াত দিতে আসছে, এখন তো উনি বলে ইতস্ততা করতেছে না, আবার মনের মধ্যে সাহস আসছে, নবীজি ভবিষ্যৎবাণী দিয়েছে এই জিহ্বার মধ্যে কোনো শত্রু আর কোনোদিন আক্রমণ করতে পারবে না, তাই না অসুবিধা নাই, দাওয়াত রাখলাম, আল্লাহ ভরসা। দাওয়াত রাখার পর ঘটনা চক্রে গত বছর যে বাড়িতে নিয়ে গেছে লোকেরা, আজকে ওই বাড়িতে নিয়ে গেছে। খাবার দাবার সামনে পরিবেশন, আজকে নানা রকমের খাবার, আজকে আর অন্য দিনের মতো না। আবার খাবার দাবার খাইতেছিলেন, এমন সময় দেখেন একটা বুড়া বানর সামনে লাফালাফি। হযরত আব্দুল্লাহ ইয়ামানি মাখজুমি বাড়িওয়ালাকে ডাক দেয়া বলেন, যুবক ভাই, বানরটা এমন করে কেন? যুবকটা ডাক দেয়া চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর ওলি, ও আশিক রাসূল আব্দুল্লাহ ইয়ামানি, আজকে আমরা আপনাকে আমার বাড়িতে আনছি অন্য কারণে। এই যে বানরটা দেখেন, এটা আসলে বানর না, এটা হলো আমার বৃদ্ধ বাবা। গত বছর আপনার সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ মানুষটাকে বানর বানায় দিয়েছেন। আজকে আমরা সপরিবারে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য আপনাকে দাওয়াত করেছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাইলে বোঝা যায় নবীর উপর দুরুদের পাওয়ার আছে না নাই? যুবক ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আরেকটা ইতিহাস শোনাই, আমার মূল আলোচনার দিকে যাব। হযরত আল্লামা শিবলী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন। উনি বাইতুল্লাহ তওয়াফ করতেছিলেন। তওয়াফ করতে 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 এক পর্যায়ে দেখেন একটা যুবক, সে তওয়াফ করতেছে আর দৌড়তেছে আর বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। শুধু দুরূদ পড়ে আর বাইতুল্লাহ দৌড়ায় দৌড়ায় ঘুরতেছি। আল্লামা শিবলী ডাক দেয়া বলেন, রে যুবক, তুমি কি অন্য কোনো দোয়া কালাম পারো না? শুধু বারবার তুমি দুরূদ পড়তেছে কেন?
যুবকটা ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর ওলি, এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা প্রেক্ষাপট আছে। আমি যখন আসতেছিলাম বাড়ির থেকে হজ্জের জন্য, তখন আমার সঙ্গে আমার বৃদ্ধ বাবাও হজ্জে রওনা করেছেন। বাগদাদে আসার পর আমার বাবার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর হঠাৎ তাকায় দেখি আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গেছে, শুকরের আকৃতি ধারণ করেছে, নাউজুবিল্লাহ বলেন। আমি বড় টেনশনে ছিলাম, আরে আমার আব্বার এই অবস্থা, এই জনমানবহীন মরু প্রান্তরে কে আসবে আমার বাবার জানাজা পড়ার জন্য? আমার বাবার চেহারা বিকৃত হয়ে গেছে। এমন সময় আমি চোখ বন্ধ করে আল্লাহর সাথে একটু মুরাকাবা করতেছি, মালিক কি করতে পারে, আমার চোখে ঘুম আসছে। এই সামান্য ঘুমের ঘরে আল্লাহর নবীর সাথে আমার জিয়ারত হয়ে গেছে। আল্লাহ স্বপ্ন যোগে আল্লাহর নবী ডাক দেয়া বলেন, এরে যুবক, তোর বাবার চেহারাটা একটু চাদরটা খুলে দে। আমি বাবার চেহারা খুলে দিলাম, সাথে সাথে উনি হাতটা মুছে দিলেন। বাবার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে উজ্জ্বল হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। আমি হঠাৎ ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিভাবে টের পাইলেন আমার আব্বার ইন্তেকাল হয়েছে? নবী ডাক দেয়া বলেন, এরে যুবক, তোর বাবার আমল ছিল কন্টিনিউ, আমি নবীজির উপর তিনশত বার দুরূদ শরীফ পড়তো। কয় শতবার? তিনশত বার। আর ফেরেশতারা আমি নবীজির কাছে দুরূদের হাদিয়াগুলো পৌঁছায়া দিত। নাসাই শরীফের একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার এক হাদিস আসছে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম। এই পৃথিবীর বুকে একদল ফেরেশতা ঘুরতে থাকে, ঘুরতে থাকে। যখন এরা এরার কাজই হইলো, এরা হইলো দুরূদ ফাটি। আওয়ামী লীগ ফাটিয়ে করে না, বিএনপি ফাটিয়ে করে না, এরা কি ফাটি? জোরে কর, দুরূদ ফাটি। পৃথিবীর মধ্যে কোনো মজলিসে, কোনো মাহফিলে যদি খালি দুরূদ পড়ে, এই দুরূদগুলি এরা সংগ্রহ করে, সংগ্রহ করে নবীজির কাছে নিয়ে পৌঁছায় দেয়। আর নবীজির কাছে পৌঁছায় দিলেই তো নবীজির শান বাড়ে। এটা আমরা অনেক সময় বুঝতে আমরা ভুল করি, নবীর শান বাড়াইতে গিয়ে নবীর শান কমায়। অনেকে আমরা বুঝতে ভুল করি।
আমাদের এই বিরাজনগর এলাকার কোনো মানুষ যদি তার মেয়ে বিবাহ দেয়, মনে করেন ওই নীলিকার সরে অথবা বাঁশগাড়ি সরে, তো কাঁঠালের সিজনে আমাদের এলাকাতে কাঁঠাল খুব বেশি পাওয়া যায়, লটকলও বেশি। আপনি কাঁঠাল আর লটকল বিক্রির ঝামেলায় সুযোগ পান না। এখন বিআই সাহেবকে কল মারছেন, বিআই সাহেব জরুরি কাজ আছে তাড়াতাড়ি আয়। এ বেচারা মনে করছে আল্লাহ জানে কি সর্বনাশ হয়েছে না জানি, কোনো অসুখ বিসুখ কিনা, খুব দ্রুত আসছি। আসার পরে কই বিআই সাহেব সুযোগ পাই না, এই জন্য আটটা কাঁঠাল ফেরে রাখছি আর মন খানি লটকল, এটা নিয়ে এখন আপনার আপনার বাড়ি বাড়ির পরিবার নিয়ে সব পরিবার নিয়ে কয়েকদিন পর্যন্ত খান, এই কাজটা লাগে আপনারা রাখছি। এই মনে মনে আহারে, এই নীলিকার বাজারও দশ টাকা করে কত বড় বড় কাঁঠাল পাওয়া যায়, কাঁঠাল এমন সস্তার সস্তা, এই নটকল এগুলো দশ টাকা বিশ টাকা কেজি, অভাব নাই। বিয়াই আমারে কষ্ট দিয়া এই বিরাজনগর আইনা আমার এই পূজাটা দিত। মনে মনে এই পূজা নিয়ে যায়, সিএনজি নিয়ে যায়, আর পাঁচশো টাকা ভাড়া দিয়া যাইতেছে, আর মনে মনে খালি বিয়াইরা গাইলে দিতেছে। এই কাজটা না করা যদি বিয়াই আরেকটা কাজ করতো, সিএনজি একটা ভাড়া কইরা আট টাকার পিছে দা ভইরা ভাড়া করে তারপরে এর উপরে আধা মনের বস্তার একটা লটকলের বোঝা দিয়া সুন্দর করে বাইন্দা টাইন্দা পর্দা টর্দা লাগায় কিছু নিয়া ও আমার বিয়াই বাড়ি নীলিকা বাজারের লগে এমনকি খালি কল দিলে ওই তোর ধরে ধরবো, তুই সিএনজি পাঠাইয়া দিছি, যা বিয়ে রে কয়ে দিছি বিয়াই সাহেব কিছু হাদিয়া পাঠাইয়া দিছি, কিন্তু সিএনজি ওয়ালার নাম্বার দিছি, মন মেহরবানি করে একটু রিসিভ করে। এখন সিএনজি ওয়ালাকে কল দিতে দেরি, উনি অপেক্ষা আছে কোন সময় আইব, ওই লোকটা আয় না কেন? যে মাত্র কল দিছে দৌড়ায় আইসা, এটা সর্বনাশ বিয়ে তো এটা সাংঘাতিক, এটা কলজাটা তো সাংঘাতিক বড়, দেখছেন এই চাচা, এ ভাতিজা এদিকে, এ বন্ধু দেখ কেমন বিয়াই আমার, সাধারণ বিয়াই না, আমার বিয়ের কলজাটা একেবারে এত বড়। দেখছে সিএনজি ভাড়া কইরা আটটা কাঁঠাল, সেরপরে এক আদামন লট, এইগুলি কেরা খাইব, এলাকার সবার বন্টন করে দেয়, আর মনের মধ্যে বড় খুশি, আমার বিয়েটা বড় বালা। এমন দুই চারটা বিয়ে থাকলে আর সারা বছর আমার কষ্ট করা লাগতো না, কারণ আইন না পৌঁছায় দেয়। কথা ঠিক না বেটে? তাইলে দুরুদের হাদিয়া হাজার হাজার ফেরেশতারা নবীজির কাছে পৌঁছাইলেই নবীজি খুশি, নবীজির কাছে পৌঁছাইলেই নবীজির সম্মান। নবীরে রোজা পাকের থেকে উঠে আইনা বাজার আইনা উপস্থিত করলে নবীজি খুশি না। কারণ হলো নবীজি একই টাইমে এনি টাইমে যদি এক হাজার জায়গা দুরূদ শরীফ হয়, এক হাজার জায়গা একটা মানুষের যাওয়া এটা ইম্পসিবল, অসম্ভব। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। এজন্য নবীজির রওজা ধারে হায়াতুন নবী, জিন্দা নবী। কোন মানুষ যদি আকীদা করে যে নবীজি পচে গেছে, গলে গেছে, ঈমান নষ্ট হয়ে যাবে। আরো জোরে বলেন নারে তাকবীর। আমাদের নবী হায়াতুন নবী, জিন্দা নবী। সব নবীরাই কবরে জীবিত, তবে অন্যান্য নবীরা হলেন ঘুমন্ত মানুষের মতো জীবিত। একজনে যদি ঘুমায় থাকে তাহলে এর উপরে জানাজা পড়ন যাইব যে ঘুমায় গেছে গা, আল্লাহুম্মা মাগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, জানাজা পড়ে তুই দিয়া আগে জানাজা পড়।
কারণ সব নবীদেরকে কবরে দেওয়ার সাথে সাথে আল্লাহ এদের রূহটা ফিরিয়ে দিয়েছে, তবে এরা হলো ঘুমন্ত মানুষের মতো। আর আপনার আমার নবী হলেন হায়াতুন নবী, জিন্দা নবী, জাগ্রত মানুষের মতো। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি রোজা আতহারের কাছে বসে বসে আঠারো বছর বুখারী শরীফ পড়েছে। বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় আছে বাবু হায়াতুন নবী, নবী যে জিন্দা নবী প্রসঙ্গ। ছাত্রদেরকে উনি বুঝাইতে চাইতেছেন যে নবীজি জীবিত, কিন্তু এরা বুঝতে পারতেছে না, আরে কি কয়, একটা মানুষ এটা রোজার ভিতরে জীবিত থাকে কেমনে, আলো বাতাস কোথা থেকে ঢুকে, অক্সিজেন কিভাবে যায়? তখন নবী ও হুসাইন আহমদ মাদানী কয়, তোদেরকে এমনে জবান দিয়া বুঝাইতে চায় না, এখন প্র্যাকটিক্যাল বোঝাবো। এই কিতাব বন্ধ কর, তাকা নবীজির রোজা আতহারের দিকে। আল্লাহ সাথে সাথে নবীজির রোজার উপরে ডাপাট উপরে উঠায়া দিলেন। ছাত্ররা দেখলেন আল্লাহর নবী হায়াতুন নবী, জিন্দা নবী রোজা পাকের ভিতরে জান্নাতের বাগানে জীবিত অবস্থায় আছেন। জোরে বলেন আল্লাহ। আমার ভাইজান, এজন্য নবীর উপর দরুদ পড়লে নবী খুশি হয়। পঞ্চান্ন হিজরিতে আল্লাহ আহমদ কবির রিফাই নবীজির একজন আশেক ছিলেন, নবীর বংশের মানুষ ছিলেন, আওলাদে রাসূল, রসুলের নাতি হয় সম্পর্ক। রোজা আতহারের কাছে গিয়া নবীজির কাছে নবীজির কবিতা পাঠ করলেন। রুহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি। ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আমি পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনার উপর দরুদ পড়তাম, আমি আমার রুহানি শক্তির মাধ্যমে আপনার জবান থেকে দুরুদের সালাম অনুধাবন করতে পারতাম। আজকে আমি সশরীরে আপনার রোজা আতহারের কাছে হাজির হয়ে গেলাম। ফামদিদ ইয়ামিনাকা কাই তাহাদা বিহা শাফাতি। ওগো আল্লাহর হাবিব বিশ্বনবী, আপনি রোজা আতহার থেকে হাত বের করে দেন, আমি আপনার হাতের সাথে চুমু খেয়ে আমার জীবন ধন্য করব। ইতিহাস সাক্ষী রে আমার ভাইরা, আল্লাহর হাবিব রোজায় আতহারের ভিতর থেকে হাত উত্তোলন করে দিলেন এবং বললেন, নাও আমার হাতের সাথে চুমু খাও, তোমার চুমু খেয়ে তোমার জীবন ধন্য করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার।